আসসালাম আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য একদমটা পার্ট আমি আপনাদের লাইভ দেখিয়ে দিব আপনারা জানেন আমরা জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট দেখতে পাচ্ছেন গর্জিয়াস মাদাম সেট এর রয়েছে এটা খুবই বড় ঘের দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি খুবই বিশাল ফেব্রিক্সটা আমরা বড় বড় দুবাই চেরি দুবাইচেরি ফেব্রিক্সটা ইউজ করেছি এবং এটার ফ্রন্ট সাইডে যদি কোমর থেকে লক্ষ্য করেন এখানে এক্সট্রা একটি করা এগুলো হচ্ছে বক্স কুচির মাধ্যমে বসানো দেখতে পাচ্ছেন বক্স কুচি করা ফ্রন্ট সাইড এটাকে আপনারা ওপেন করতে পারবেন দেখতে পাচ্ছেন কাট করা এটার ব্যাক প্যানেল এর ডিটেলস টা একদমই সেম দেখতে পাচ্ছেন এখানেও এক্সট্রা একটি ফেব্রিক্স কোমর থেকে অ্যাটাচ করা থাকবে এবং এগুলো হচ্ছে বক্স কুচি করা সাইজের একটি ডিস্টেন্স কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এবং এটার বডিটা হচ্ছে ফ্রি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বডি ফ্রি সাইজের লুপ্ থাকবে একদমই খুব সহজে যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন এবং এখানে কিন্তু আমরা ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার রেখেছি দেখতে পাচ্ছেন বাটার স্মুথ একটি জিপার আপনারা এখানে পেয়ে যাবেন এটার স্লিপসহ খুবই চমৎকার স্লিপসের কোন এর দিকে এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে দেখতে পাচ্ছেন এই ফেব্রিক্সটা এটা হচ্ছে আপনার কোন কোন এর দিকে দেওয়া থাকবে এবং এখানে কিন্তু রাফেল থাকবে প্লাস এটার যে স্লিপসের একদমই কফসেপ এখানে এলাস্টিক করা থাকবে হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ওয়ার করতে পারবেন প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি টোটাল পাঁচটা সাইজে সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু এবং ফিফটি প্লাস হচ্ছে ফিফটি এইট সাইজ আপনারা ফিফটি এইট পর্যন্ত আমাদের কাছ থেকে মাদাম সেটটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটার সাথে থাকবে খুবই চমৎকার ফ্রান্স কার্ট একটি জিলবাব খুবই চমৎকার দেখতে পাচ্ছেন ফ্রান্স কার্ট এই জিলবাবটার চমৎকার একটি শেপ থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এখানে আপনার ব্যাক প্যানেলটা খুবই লং থাকবে ফ্রন্ট প্যানেল এর সাইজ যথেষ্ট বড় থাকবে এবং এই যে স্লিপস এর শেপ গুলো দেখেন খুবই ইউনিক একটি জিলবাব হচ্ছে আপনারা এই মাদাম সেটে পেয়ে যাবেন যেটা ফ্রন্ট সাইডে লুপ থাকবে আপনারা এটাকে ফিডিং করে ওয়ার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স এর লেয়ার দেওয়া থাকবে এটা হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস আমরা এটা ইনার এর মতো এটাতেও ইউজ করেছি দুবাই চেরি ফেব্রিক্স আর যারা চোখ থেকে খাস পর্দা করতে চান তাদের জন্য রয়েছে এটার সাথে থ্রি দেখতে পাচ্ছেন খুবই বড় দেখতে পাচ্ছেন ফুল কভারেজ ফ্রি সাইজের এবং এটা ফ্রন্ট সাইড থাকবে ডাবল লেয়ারের সেট পাচ্ছেন দুইটা লেয়ারের নিকাপ এখানে সাইজের ডিস্টেন্স থাকবে আর এখানে চওড়া একটি লুফ থাকবে খুব সহজে আপনারা এটা ইউজ করে এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন এটা হচ্ছে থ্রি লেয়ার টোটাল দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুবাইচেরি ফেব্রিক্স এ তৈরি করা নিকাব এবং এটার সাথে দিচ্ছি এই ফ্রান্স জিলবাব এবং খুবই গর্জিয়াস হচ্ছে এই গ্রাউন্ড টা যেটা ফ্রন্ট ব্যাক প্যানেলে চমৎকার বক্স পুচি করা থাকবে এই হচ্ছে টোটাল সেট এটা হচ্ছে মাদাম সেটের সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকার মধ্যে আপনি এটাকে করতে ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম